আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে নন ফিসার লাভবার্ড। আমি অনেক ছোটোতে তাদের কিনেছিলাম, তখন তাদের বয়স ছিল দুই মাস প্লাস। তারপর থেকে আস্তে আস্তে তাদের বড় করেছি। এখন আলহামদুলিল্লাহ তারা নিজেরাই নিজেরা জোড়া নিয়ে নিছে। তাদের বয়স এখন চার মাস প্লাস, তারও বেশি হতে পারে। মাশাআল্লাহ, তারা কিন্তু সবাই জোড়ায় আছে। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এইগুলো নন ফিশার ছাড়াও আমার আরও অনেক নন ফিশার আছে। তারা এখন ডিমে, ডিমের পাখি ডিস্টার্ব না করাই ভালো, সবসময় যে ভিডিও না করাই ভালো। এই জন্য আমি ভিডিও করিনি। আমি ওই পাখিদের কাছে একটু কমই যাই। মাশাআল্লাহ, আমার এইগুলো পাখি এত বেশি ভালো লাগে, তার কারণ হচ্ছে তাদের দেখতে কাঁচা পাকা আমের মতো মাশাআল্লাহ।